কুম্ভ রাশির বন্ধুদের নমস্কার। জয় মা দুর্গা, জয় ভগবান শিব শম্ভু আর জয় মা পার্বতী। আমার প্রিয় এই চ্যানেলের সব পরিবারের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি এই বিশেষ ভিডিওতে। ভিডিওটা চালিয়ে যাওয়ার আগে যদি তুমি লক্ষপতি বা কোটিপতি হতে চাও, জীবনে অনেক টাকা কামাতে চাও, তাহলে কমেন্টে লিখে দাও জয় ভোলেনাথ, আর ভিডিওটা মা পার্বতীর নামে লাইক করতে ভুলো না। তোমার ভাগ্য বদলে যাবে। দেখো বন্ধু, কালকের দিন তুমি সাত জন্মেও ভুলতে পারবে না, কারণ আজকের আমার প্রধান শিরোনাম, কাল দুপুর তিনটে দুই মিনিটে এমন একটা গাড়ি তোমার দরজায় এসে দাঁড়াবেই যে দেখতে পেয়ে চোখ বড় হয়ে যাবে পুরো মহল্লায়। আর এই নিয়ে সবাই মিলে আলাপ শুরু করবে, কেন দরজার সামনে এই গাড়ি এসেছে এখন সবাই দেখে অবাক হয়ে যাবে। কিন্তু এখানে সবচেয়ে বড় প্রশ্ন হল, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ওটা কেন আসছে, তাদের ভিতরের এক একটা কারণ জানলে তোমার পুরো শরীর কেঁপে উঠবে। হ্যাঁ, আমি ঠিক সেই কথাই বলছি যা বেশিরভাগ মানুষ শুনতে ভয় পায়, কিন্তু সত্যি কখনো ভয়ঙ্কর হয় না। এটা আমাদের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ, আর আজকের এই ভিডিও তোমার জন্য এইটা অনেক গুরুত্বপূর্ণ, মানে প্রায় এক কোটি টাকার সমান। চিন্তা করো না, যখন এই ঘটনার বিশেষ কারণ তোমার বুঝে যাবে, যখন তুমি মনোযোগ দিয়ে শুনবে, তখন নিজেরাই আমাদের ধন্যবাদ দিবে। হ্যাঁ, এটা সত্যি যে কাল পাড়ায় একদম আলাদা একটা পরিবেশ থাকবে, আশেপাশে আলাদা আলোচনা চলবে, কিন্তু কোন কারণে সেটা হবে সেটা আজকের ভিডিওতেই তোমাকে জানানো হবে। হ্যাঁ, তুমি বিশ্বাস করো বা না করো, তোমার রাশি তোমার গ্রহচক্রে এসে স্থির হয়ে গেছে, মানে এমন একটা জায়গা পেয়েছে যেটার কারণে এখন তোমার জীবনে বিশাল পরিবর্তন আসতে চলেছে, এবং এই পরিবর্তন থেকে তোমার ভয় পাওয়ার কিছু নেই। বাড়ির দরজায় গাড়ি এসে ঠেকতেও কোনো সমস্যা নেই। সরাসরি বুঝে নাও এখন তাণ্ডব শুরু হতে চলেছে, আর এই খেলা বিশ্বের কোনো শক্তি থামাতে পারবে না, কারণ এটা থামার নয়। তাই আমরা তোমাকে একটা ছোট্ট কসম দিচ্ছি, আমার এক একটা কথা ভালো করে মন দিয়ে শোনো, একটাও তথ্য তোমার চোখ এড়িয়ে গেলে বুঝে নাও শুধু আর শুধু পস্তাতে হবে তোমাকে। কিন্তু তার আগেও যদি এখনও তুমি জয় মা পার্বতী না লিখে থাকো তাহলে লিখে ফেলো। আর চলো এখন আমরা সেই প্রশ্নটার বিষয়ে কথা বলি। চলুন কথা বলি একটা সাধারণ গাড়ির ব্যাপারে নয়, আসলে এটা আইনগত গাড়ি এবং হঠাৎ এদের আসা এখন সবারই মন্দ লাগছে। হ্যাঁ বন্ধুদের, কিন্তু সবচেয়ে আগে আর সবচেয়ে জরুরি ব্যাপার হলো, এই গাড়ি দেখে ভেবো না যে আমাদের সঙ্গে কিছু খারাপ ঘটবে, তারা আমাদের ধরে জেলে দেবে, এমন কোনো চিন্তার দরকার নেই, কারণ আগামীকালের ঘটনা সব হিসেব নিকেশ মিটিয়ে দেবে, আর তোমরা এমন শান্তি আর সুখ পাবে যা কল্পনাও করতে পারো না। হ্যাঁ, প্রথমেই আমি এখানে থাকা সকল সদস্যকে অভিনন্দন জানাই। দেওয়ার ইচ্ছে আছে, আর সেটা খুব আনন্দের কোনো বিশেষ মুহূর্তে দিতে চাই। কেন দিতে চাইছ সেটা পরে বুঝতে পারবে, হয়তো তুই মনে রাখতে পারবি না, কিন্তু তোর কুণ্ডলিতে তো স্পষ্ট লেখা আছে। বন্ধু, তোর জীবন এখন কোন পথে এগোচ্ছে? তুই চাস একদিন এমন একটা দিন আসুক যখন আমাদের কথাগুলো প্রতিটা গলি, প্রতিটা মহল্লা আর প্রতিটা জায়গায় শোনা যায়। মানে একটা কথা ঠিক যে তোর স্বপ্নের কিছু অংশ এখনও পূর্ণ হয়নি, কিছু হয়নি, তোর ওপর বেশ কিছু বাধ্যবাধকতাও আসছে, আমরা সেটা বুঝতে পারছি।
আসলে তুই তুমি তো সাধারণ মানুষ না। সরল ভাষায় বললে তুমি একটু আলাদা, আর তোমার মধ্যে এই আলাদা কিছু খুঁতখুত এবং জেদ দেখে অনেকেই তোমার শত্রু হয়ে যায়। তুমি সবাইকে পেছনে ফেলে দাও আর সফলতার সিঁড়ি চড়ে ওঠো। কিন্তু তুমি যখন দুই ধাপ এগিয়ে থাকো তখন সেটা দেখে অনেকের রক্ত গরম হয়ে যায়। আর সেটা দূরের কেউ নয়, তোমার কাছের কেউই। সে তোমার সব কিছু জানে, কিন্তু ওরা অনেক দিন ধরে তোমাকে কষ্ট দিয়ে আসছে। তুমি জানো, কখনো ভেবেছ আমার প্রতিটি কাজের পিছনে আসলে কি আছে? মানে তোমার কাজ শেষের দিকে এসে আটকে যায়, মাঝপথে কোথাও ভাঙচুর হয়ে যায় আর কাজটা শেষ হয় না। তবুও তুমি ভেবেই থাকো আমাদেরই ভুল ছিল, যেটা বলেই কাজটা হয়নি। কিন্তু আসল কথা হলো বন্ধু, তোমার কোনো ভুল নেই। তুমি তোমার জীবনে তোমার দায়িত্ব পুরোপুরি পালন করছো, লড়াই করছো আর সব সময় সইয়ে চলছ। তোমার কারও সাহায্যের দরকার পড়েনি। যদি কখনো সাহায্যের দরকার পড়ে কষ্টে, তখন তুমি শুধু একমাত্র উপরে থাকা লোককেই ডেকো।
তুমি যখন স্মরণ করো, উপরেরও তোমাকে সাহায্য করতে কখনো মিথ্যা বলবে না। সে তোমাকে কখনো অনাহারে রেখে যাবে না। প্রতিবার সে তোমার অনেক শত্রুর ধ্বংস করেছে। যদি তোমার বিশ্বাস না হয় তাহলে আমি তোমাকে অভিনন্দন জানাই এই ব্যাপারে যে বন্ধুরা, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে সেই গাড়িটা আসবে এবং যারা সীমা ছাড়িয়ে গেছে তাদের নিয়ে এসে সেখানে বসিয়ে দেবে। সেই গাড়ি তাদের নিয়ে যাবে অন্ধকারে, সেলগুলোতে, যেখানে তারা চিরকাল কাঁদবে আর তারা হবে তোমার শত্রুরা। আর তুমি যখন এই খেলা নিজ চোখে দেখলে বুঝতে পারবে, ভিতর থেকে এত খুশি লাগবে যে লংরাও এক পায়ে নাচতে শুরু করবে। হ্যাঁ বন্ধু, ব্রহ্মাণ্ডের শক্তি তোমার কুণ্ডলিতে পুরো ষাট দিনের মধ্যে একটা অসাধারণ পরিবর্তন আনছে, আর সেটা হলে বুঝো তোমার চিন্তা চিরতরে শেষ। এখন পর্যন্ত যা প্রকৃত উন্নতি হয়নি সেটার শুরু হবে। হ্যাঁ, আমরা তোমার সাথে মজা করছি না, শুধু কালকে তোমাকে কিছু কাজ করতে হবে, সাবধান থাকতে হবে। তো চলো এই বিশেষ তথ্য নিয়ে একটু কথা বলি। দেখো বন্ধু, তুমি বিশ্বাস করো বা না করো, কিন্তু আজ যে ঘটনা ঘটতে যাচ্ছে তা যে কোনো অবস্থাতেই ঘটবেই। কারও তাকে থামানো সম্ভব নয়, কারণ এখন সরাসরি পরমেশ্বরের ইঙ্গিত এসেছে। এখন ঈশ্বরের খেলা শুরু হতে চলেছে। বন্ধুরা, আজকের এই ঘটনা তোমাদের খুশি করে দিবে। আজকের এই ঘটনায় তোমরা নাচবে, আনন্দ করবে, কারণ এই ঘটনা তোমাদের জন্য শুধুই আনন্দের ঘটনা হতে চলেছে। বন্ধুরা, তোমাদের নিজের চোখে বিশ্বাস হবে না যে যা আমরা কখনো স্বপ্নেও দেখতাম আজ তা সত্যি হয়ে গেছে। এবং যখন স্বপ্ন সত্যি হয় তখন সত্যিই মানুষের চোখ থেকে অশ্রু ঝরে পড়ে। তাদের একদম বিশ্বাস হতো না। এটা সাধারণত হয় না, কিন্তু আজ তোমাকে বিশ্বাস করতেই হবে, আজ তোমাকে ভরসা করতেই হবে, কারণ আজকের এই ঘটনা তোমার জীবন সম্পূর্ণ বদলে দেবে। শিব শঙ্করজির এমন একটি ডমরু এখন বাজতে শুরু করেছে যা তোমার জীবন একেবারে বদলে দেবে। হ্যাঁ বন্ধু, জীবন এখন তোমার কাছে স্বপ্ন নয়, সত্যি মনে হবে, কারণ অনেক সময় পর, অনেক দিন পর এই ঘটনা তোমার জীবনে ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধু, আমরা তোমাদের সবাইকে বলতে চাই যে আজকের এই ঘটনা তোমাদের জীবনের জন্য কল্যাণকর প্রমাণিত হবে।
আজ তোমরা জীবনে সুখ উদযাপন করবে আর তোমাদের শত্রুরা এখন পসিনা ছাড়বে, কারণ আজ তাদের সত্যি সারা পৃথিবীর সামনে প্রকাশ পাবে। বন্ধুরা, যারা কালো কাজ করে বসে আছে, আজ তাদের জীবনে তাদের পাপের শাস্তি অবশ্যই পেতে হবে। বন্ধুরা, আমরা তোমাদের সবাইকে বলতে চাই যে তোমাদের মুখে এখন সুখ ফিরে আসতে যাচ্ছে। এখন তোমাদের জীবনে সুখ আসবে, কারণ আজ অনেক বড় গ্রহ যোগ তৈরি হতে যাচ্ছে। তিনটি বড় গ্রহ একসঙ্গে একই জায়গায় তোমার কুণ্ডলিতে পরিবর্তন আনতে চলেছে এবং যখন একসঙ্গে তিনটি বড় গ্রহ পরিবর্তন তখনই ঘটে যখন সেটা আস্তে আস্তে প্রবেশ করে। সত্যি বলছি বন্ধু, এমন সময়েই তাদের জীবন খুশিতে ভরে ওঠে। আর আজ ঠিক এমনটাই তোমার জীবনে ঘটতে চলেছে। এটা কোনো সাধারণ কথা নয়, এটা কোনো ফাঁকা কথা নয়, এটা কোনো ফেলে দেওয়ার মতো কথা নয়, বরং এটা তোমার জীবনে একটা বড় ঘটনা নিয়ে এসেছে। তোমার ভাগ্যের জীবন বদলে যাবে। আজ যা তুমি তোমার জীবনে দেখবে, হয়তো কখনো কল্পনাও করনি যে যা আমাদের চিন্তার থেকেও অনেক দূরে ছিল, সেই ঘটনা আমাদের জীবনে আসছে। হতে পারত তুমিই বিশ্বাস করবে না। দেখ বন্ধু, একটা কথা মনে রাখো, আমরা যা চাই সেটা কখনো হয় না, কিন্তু ঈশ্বর যা চায় সেটাই হয় এই পৃথিবীতে। ঈশ্বর ছাড়া এক পাতা পর্যন্ত নাড়ায় না। ঈশ্বর যা চায় জীবনে ঠিক তাই ঘটে। আর আজ নিজেই ভগবান ভোলে শিবশঙ্করের করুণায় যে ঘটনা তোমার ভাগ্যে কিসমতে ঘটতে যাচ্ছে, বন্ধু, সত্যি বলতে আগামী চব্বিশ ঘন্টায় তোমার জীবনে একটা সুন্দর সময় আসছে, যা তোমাকে একটা সুন্দর জীবন দেবে আর তোমার জন্য জীবনটা খুবই সুন্দর হবে। বন্ধুরা, যখন আমরা জীবনে কোনো কিছুর অপেক্ষা করি আর সেটা যখন আমাদের কাছে এসে পৌঁছায়, তখন আমাদের অনেক খুশি লাগে। আর আজ তোমাদের জীবনেও সেই সব কিছু আসতে চলেছে যা অনেক দিন ধরে তোমরা অপেক্ষা করছিলে। আজ সেই অপেক্ষার সময় শেষ। এখন তোমাদের স্বর্গীয় জীবন পাওয়ার পালা। স্বর্গের মতো সুখ আর শান্তি পাব। হ্যাঁ বন্ধুরা, কারণ তোমাদের জীবনে বড় ধরনের পরিবর্তন এসেছে, সেটা হয়েছে ভগবান শিব শঙ্করের করুণায়। আজকের দিন তোমাদের জীবনের জন্য বিশেষ।
সে তোমাকে এমন সুখের পথে নিয়ে যাবে যা তুমি কখনো ভাবোওনি। আমি একদম বিশ্বাস করতে পারছি না যে তোমার জীবনে এত কষ্ট আর যন্ত্রণা ছিল যে আজ তোমার জীবনের দুঃখ এভাবে দূর হবে। এটা তোমার মোটেও বিশ্বাস হবে না। বন্ধু, আমি জানি তুমি জীবনে শান্তিতে থাকতে পারছ না, শান্তিতে কোনো কাজ করতে পারছ না, শান্তিতে জীবন এগিয়ে নিতে পারছ না। কোথায় যাও, জীবনে সমস্যা আর ঝামেলা দিন দিনই বাড়ছে। তোমার জীবনে প্রতিদিনই ক্ষতি হচ্ছে আর তুমি খুবই চিন্তিত। তোমার এত সমস্যা যে মনে হয় যেন তোমার ওপর জীবনের সব ঝামেলা এসে পড়েছে। আর সমস্যা যখন জীবনে আসে তখন মানুষ একলা হয়ে যায়। তারা বোঝে না কি করা উচিত, কি না করা উচিত, কোন পথে যাওয়া উচিত, কোথায় যাওয়া উচিত। তাই এক জায়গায় দাঁড়িয়ে থাকে। আর কোথাও না কোথাও বন্ধু, তোমরাও জীবনে সেই জিনিসটা দেখেছ। তোমরাও জীবনে সেই মোড়ে দাঁড়িয়ে আছো যেখানে বুঝতে পারছো না তুমি কোন পথে যাবে, কি করবে, কি করবে না। কিন্তু এখন তোমার সব চিন্তা, সব সমস্যা দূরে যাবে।
যা তোমার জীবন তুমি মোড়ে দাঁড়িয়ে আছো, এখন তুমি জীবনের সেই মোড় থেকে বের হয়ে যাওয়ার সময় এসেছে। বন্ধুরা, আজ এই ঘটনা তোমার জীবন বদলে দেবে, তোমার জীবন বদলে যাবে। আজ থেকে তোমার সব সমস্যার মুক্তি মিলবে। যেই সব জিনিস তোমার জন্য কষ্টের কারণ ছিল, যেগুলো তোমার পথে কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, সেগুলো এখন ধীরে ধীরে শেষ হতে শুরু করবে। আর কোথাও কাঁটা চোখে পড়বে না, বরং চারপাশে তোমার জন্য ফুল ফুটে উঠবে। যেখানে যেখানে তুমি যাবে, সাফল্য তোমার সঙ্গী হবে। যারা তোমার জন্য খারাপ চিন্তা করবে, খারাপ কামনা করবে, যখন তুমি গর্ত খুঁজছ, তখন সেই মানুষটাই শেষ পর্যন্ত ওই গর্তেই পড়ে যাবে। হ্যাঁ বন্ধুরা, সবাই বলে না, যদি তুমি কাউকে ক্ষতি করতে চাও বা কারো বিরুদ্ধে খারাপ কিছু করার কথা ভাবো, তাহলে তার প্রভাব তোমার ওপরও পড়বে। আর আজ তোমার শত্রুরাও তাদের জীবনে নিজেদের কাজের ফল পাবেই। আর যতক্ষণ পর্যন্ত মানুষ শাস্তি পায় না, ততক্ষণ তারা বুঝতে পারে না যে আমরা ভুল করেছি আর তার ফল কি হয়। বন্ধু, যখন ভুল করবে আর ভুলের জন্য শাস্তি পাবে না, তখন মানুষ কিভাবে বুঝবে যে আমরা ভুল করেছি? তো এর ফলাফল আমরা তখনই বুঝতে পারব যখন মানুষ সেটা বুঝতেও পারবে না, তখন আর সে ভুলটা করবে না। কিন্তু জীবন এমনটা হয় না বন্ধু, এখানে সব কিছুতেই ফলাফল আসে। তুমি যদি সঠিক পথে চলো, সঠিক কাজ করো, কঠোর পরিশ্রম করে জীবনে সফল হতে চাও, তবে একদিন তোমার পরিশ্রম সফল হবে। আর যদি তুমি ভুল পথে চলো, কারো সঙ্গে ঠকো, কারো সঙ্গে মিথ্যা করো, কারো ক্ষতি করো, তাহলে একদিন সেই সব জিনিস তোমার জীবনে ফিরে আসবেই। দেখো বন্ধুরা, এখানে জীবন গোল, পৃথিবী গোল, আর তুমি যা করবে সেটা ফিরে এসে নিশ্চয়ই তোমার কাছে আসবে। প্রতিটা ভুলের জন্য মানুষকে শাস্তি পেতে হয়, প্রতিটা পরিশ্রমের জন্য ফল মেলে, প্রতিটা চেষ্টা আর পরিশ্রমের জন্য জীবনে সফলতা আসে। তো বন্ধু, এই জীবন আমাদের নিজের মতোই, আমরা যেভাবে জীবনযাপন করব, যেভাবে কাজ করব, ঠিক সেই রকম ফল পাব। এমন নয় যে কেউ আজকাল বসে বসে ধনী হয়ে গেছে, বসে বসে রাজা হয়ে গেছে, আর হ্যাঁ, কেউ অনেক পরিশ্রম করলেও গরিব থেকেই যাচ্ছে। যে পরিশ্রম করে সে আজ না হলে কাল অবশ্যই উঠবে, সে এগিয়ে যাবে। আর যারা বসে বসে রাজা হওয়ার স্বপ্ন দেখে তারা কখনো সফল হবে না, এটা কখনো সম্ভব নয়। এজন্য জীবন তোমার হাতে, তুমি যেভাবে এগুলো উপভোগ করবে, যেভাবে জীবনকে গ্রহণ করবে, ঠিক তেমনই তোমার জীবন হবে। বন্ধুরা, কোথাও না কোথাও মানুষের কিছু ভুল হয়, আবার কিছু কিছু ঘটনা তাদের চলার পথে ঘটে। তাই জীবনে প্রত্যেককে এটা মাথায় রাখতে হবে।
এখানে বন্ধুরা, জীবন আমাদের হিসেবেই চলে। তুমি যদি পরিশ্রম করো তাহলে ফল পাবে, আর যদি খারাপ পথে চলো তাহলে শাস্তি পাবে। এটা একদম সত্য যে তুমি আজকে খারাপ পথে গিয়ে অনেক দ্রুত টাকা আয় করতে পারো, এটা একদম সত্য। কিন্তু কোথাও না কোথাও বন্ধু, সেই টাকা এমন একদিন শেষ হয়ে যাবে যে তোমাকে ভিখারির মতো ঘুরতে হবে। জীবনে এমন একটা অবস্থা আসবে যা তুমি কখনো ভাবতেও পারবে না। তাই এই কথা তোমার সব সময় মাথায় রাখতে হবে। আর বন্ধুদের, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার ভাগ্যে যা ঘটনা ঘটতে যাচ্ছে তোমার জীবনে সত্যিই সুখ এনে দেবে।
তোমাকে শান্তি দেবে, তোমার কাজেও উন্নতি হবে। আর তুমি আজকের জন্য নয়, সারা জীবন সুখ সমৃদ্ধি আর জীবনে টাকার প্রবাহ বাড়তেই থাকবে। হ্যাঁ বন্ধুরা, এটা পুরোপুরি সত্যির ওপর ভিত্তি করে বলা হচ্ছে। বলতে চাই, আজ তোমার ভাগ্য বদলাতে যাচ্ছে, তোমার পথে থাকা বাধা দূর হয়ে যাবে, তোমার জীবনে নতুন এক পথ খুলে গেছে, যা তুমি জীবনে হারিয়েছিলে আজ সেটা তোমাকে ফিরে পাওয়া হবে। সেটা তোমার ভালোবাসা হতে পারে, প্রেম হতে পারে, কোনো জিনিস হতে পারে, সব কিছু আজ তোমার হাতে আসবে। মাঝে মাঝে বন্ধু, মানুষ তার জীবনে আবেগের কারণে কিছু কারণে তার ভালোবাসা হারিয়ে ফেলে, তাদের ভালোবাসা তাদের থেকে দূরে সরে যায়। তো কোথাও না কোথাও যদি তোমরা এই ভুল করেছিলে, তাহলে সেটা ঠিক করার সময় এখন এসে গেছে এবং হারানো ভালোবাসা তোমার আবার ফিরে আসবে, হারানো জিনিসগুলো তোমার কাছে আবার আসবে। আর যারা তাদের ভুলের কারণে চাকরিও হারিয়েছিল, তারা আজ আবার জীবনে সেই জিনিস ফিরে পাবে। হ্যাঁ বন্ধু, সত্যি বলছি, আজ জীবনে একটা বড় ধাক্কা আসতে চলেছে, একেবারেই শুভ একটা ঘটনা ঘটতে যাচ্ছে, তোমার জন্য একদম আনন্দের সময় অপেক্ষা করছে। বন্ধু, জীবনে যে ছোটখাটো সমস্যা চলছে, কাজের মধ্যে যে বাধা আসছে, যা ঠিকমতো এগোচ্ছেই না, যার কারণে তোমার ক্ষতির মুখে পড়তে হচ্ছে, যেগুলো নিয়ে তুমি অনেক চিন্তিত, সব মিলিয়ে তোমার মাথায় যেসব চিন্তার ভার বাড়ছে তা আস্তে আস্তে কমতে শুরু করবে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তোমার জীবনের এই সব অসুবিধার সমাধান হয়ে যাবে। তোমার মন যেই কারণে খারাপ ছিল, সেই দুঃখও এখন শেষ হতে যাচ্ছে, দূরে চলে যাচ্ছ। তোমার মুখে যে সুখের ছাপ, সেটাই তোমার চিন্তার কারণ। তো কোথাও বা কোথাও বন্ধু, আজ সেই লাইফ তোমার জন্য শেষ হতে চলেছে। বন্ধু, এখন জীবনে দুঃখের সময় থাকবে না, বরং সুখের সময় আসবে। তুমি তোমার জীবনের প্রতিটি জিনিসে এখন এগিয়ে যাচ্ছ। তোমার হাউসলা অনেক উঁচু, তোমার পরিশ্রম আজ তোমাকে জীবনে অনেক কিছু দেবে। যা তুমি তোমার জীবনের মূল পয়েন্ট হিসেবে চেয়েছিলে, সেটা পেলে আমরা আজ জীবনকে অনেক সুখী মনে করব। তো কোথাও না কোথাও বন্ধু, তোমার আজকের প্রতিটি চেষ্টা তোমার সাফল্য আসবে। ভগবান শিব শঙ্করের আশীর্বাদে আজ তোমার জীবনের দিশা বদলে যাবে আর তোমার খুশিও হবে। তোমার পারিবারিক পরিবেশ ভালো থাকবে, পরিবার আর জীবনের সঙ্গীর সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। আজ তোমার পরিবারের কেউ তোমার সব কাজে সাহায্য করবে। আর আজ যে কোনো সিদ্ধান্ত নিচ্ছ, সবাই মিলে বসে নাও, সবাইয়ের মতামত নিয়ে নাও, এটা তোমার জন্য খুব লাভজনক হবে। আজ নিজের ইচ্ছে মতো কাজ করো না, না হলে ক্ষতি হতে পারে। তাই জীবনে আজ যা করবে একদম বুঝে শুনে করো, যাতে পরে তোমার কোনো ঝামেলা না হয়, তোমার পিছুটান না হয় যে আমরা এই ভুল কেন করলাম। যদি কেউ আমাদের পরামর্শ দিত, তাহলে আজ আমরা জীবনে এমন কোনো ক্ষতি করতাম না। তাই বিশেষ করে আজ তোমাকে যদি কিছু করতে হয়, তাহলে ভালো করে ভাবা চিন্তা করে করো, এটা তোমার জন্য খুব জরুরি। না হলে বন্ধুদের কাছেই পরে তোমাকে পিছুটান করতে হতে পারে।